লালবাগের ভাইরাল রেস্টুরেন্ট নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে একটি দারুণ ধামাকা অফার, যেখানে আপনারা 9 ইঞ্চি সাইজের pizza কিনলে পেয়ে যাবেন 12 ইঞ্চি সাইজের pizza একদম ফ্রি, তাও আবার মাত্র 599 টাকায়। এছাড়াও রয়েছে আরো একটি অফার, যেখানে আপনারা 9 ইঞ্চি সাইজের একটি pizza কিনলে আরেকটি pizza পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি মাত্র 499 টাকায়। লালবাগের আর কোন রেস্টুরেন্টে এত কম প্রাইসে এইরকম ভরপুর চিজ এবং চিকেন দেওয়া pizza আপনারা পাবেন না। ভাই, লিটারালি আপনারা pizza র মধ্যে চিজের পরিমাণটা দেখেন, আপনাদেরকে সেম টু সেম দেয়া হবে।
কখনো কি শুনেছেন একটি 9 ইঞ্চি pizza কিনলে একটি 12 ইঞ্চি pizza ফ্রি পাওয়া যায়? তাও আবার মাত্র 599 টাকা। শুধু ঢাকা না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একটি 9 ইঞ্চি pizza কিনলে একটি 9 ইঞ্চি pizza ফ্রি। দামটা কত জানেন? মাত্র 499 টাকা। কেউ দিতে পারবে।
এই অফার লুফে নিতে দূর দূরান্ত থেকে চলে আসছে অনেক অনেক মানুষ। লিটারেলি রাতের 12টা পর্যন্ত তাদের রেস্টুরেন্টে ভরপুর কাস্টমার থাকে। এই pizza গুলোর মধ্যে আপনারা কিউব করে কাটা চিকেন তো পাচ্ছেনই, এর ওপর আবার তারা একদম কিমা করা চিকেন ভরপুর পরিমাণে ইউজ করে। ভিডিওতে pizza গুলো যেমন দেখছেন সেম টু সেম আপনারা পাবেন। pizza দরবারের pizza অলরেডি যারা খেয়েছেন তাদের জন্য নতুন করে বলার কিছুই নেই। তবে pizza লাভাররা যারা এখনো এখানকার pizza ট্রাই করেননি, আসলেই ভালো কিছু মিস করছেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এইটা আপনার ট্রাই করা one of the best pizza হতে পারে। মজার মজার খাবার খাওয়ার পাশাপাশি এই রেস্টুরেন্টে আপনারা অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন, কারণ রেস্টুরেন্টটা রেনোভেট করা হয়েছে। রেস্টুরেন্টের লোকেশনটা অনেক অনেক ইজি। লালবাগ কেল্লার গেটে দাঁড়িয়ে আপনারা একদম সোজা সামনের দিকে তাকালেই দেখতে পারবেন pizza দরবার। অর্থাৎ লালবাগ কেল্লার একদম অপোজিট সাইডেই রয়েছে pizza দরবার। লালবাগ চৌরাস্তা হয়ে কেল্লার দিকে আসার পথে হাতের ডানে তাকালেই আপনারা pizza দরবার রেস্টুরেন্টটি দেখতে পারবেন। So that's it for today. Thank you so much for watching.